বঙ্গোপসাগরের অতি গভীর নিম্নচাপ সরে গেল ওড়িশা উপকূলের দিকে, ফলে এর জেরে দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা অনেকটাই কমল। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, আগামীকাল পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে, তবে কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা।
আমাদের বঙ্গোপসাগরে যে অতি গভীর নিম্নচাপটা ছিল এটা উড়িষ্যা উপকূল ভাগ অতিক্রম করেছে। এখন পুরীর কাছাকাছি, পুরী থেকে নর্থ ইস্টে তিরিশ কিলোমিটার দূরে কেন্দ্রীভূত আছে। আর এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের কেবল মৎস্যজীবীদের জন্যে সতর্কতা বার্তা রয়েছে কালকে পর্যন্ত। মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত, কালকে পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে, কারণ সমুদ্র রাফ উত্তাল থাকবে আর আপনার বাতাসের গতিবেগও বেশি থাকবে স্কোয়ালি ওয়েদারে। আর আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি অনেক জায়গাতেই হবে। আর কাল থেকে এরপরেও এখন প্রায় সর্বত্রই দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউ করবে। আর বজ্রবিদ্যুতের সম্ভাবনা আছে আজকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা এসব জেলার মধ্যে। বাকি জেলাতেও বৃষ্টিপাত যে হবে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ হতে পারে।